আপনি দেখছেন padmanews24.com সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছে আমি জান্নাতুন নূর। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় কবর থেকে বৃদ্ধা নূরজাহান বেগমের লাশ চুরির ঘটনা ঘটেছে। পরে খবর পেয়ে রোববার মধ্যরাতে লাশটি উদ্ধার করে পুলিশ। রাজারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান বলেন, উপজেলার চকিরপাশা পাঠক গ্রাম থেকে লাশটি উদ্ধার করা হয়। ওই বৃদ্ধা চিকিৎসাধীন অবস্থায় শনিবার দুপুরে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে মারা যান। ওই দিনই বাদ মাগরিব গ্রামের তেঁতুলতলা জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে তাকে দাফন করা হয়। রাতে মৃতের ছোট ছেলে নুরুল হুদা নবাব কবরস্থানে গিয়ে কবরটি উন্মুক্ত দেখতে পান। লাশ না পেয়ে জরুরি সেবা 999-এ জানান। পরে কবরস্থানের অদূরে জমিতে অর্ধ পুঁতে রাখা অবস্থায় লাশটি খুঁজে পান। লাশ পরিবারের নিকট হস্তান্তর করা হয়। ময়মনসিংহে ব্রিজের নিচে পড়ে থাকা লাগেজে মিলল এক তরুণীর খণ্ডিত মরদেহ। রোববার সকালে মনতলা এলাকা থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। সংবাদ মাধ্যমকে বলেছে, সড়কের পাশে প্রথমে খণ্ডিত মাথা দেখতে পান এলাকাবাসী। তার পাশেই পাওয়া যায় কালো রঙের লাগেজ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। লাগেজ খুলতেই বেরিয়ে আসে টুকরা করা লাশ। মরদেহটির মাথা ও দুপা শরীর থেকে বিচ্ছিন্ন ছিল। নিহত ব্যক্তির বয়স আনুমানিক ২৮ বছর। তার পরিচয় জানার চেষ্টা চলছে। পাশাপাশি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। মেহেরপুর শহরের গড়পুকুরে গোসল করতে নেমে স্কুল ছাত্র তৌফিক হোসেনের মৃত্যু হয়েছে। সে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। রোববার সকালে ঘটনাটি ঘটে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কনি মিয়া জানান, পাঁচ বন্ধু তৌফিক, মিতুল, অয়ন ও তানিম স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। তার স্কুলে না গিয়ে মেহেরপুর সরকারি উচ্চ বালক বিদ্যালয় মাঠে ফুটবল খেলা দেখা শুরু করে। পরে গড়পুকুরে গোসল করতে নামে। এক পর্যায়ে পা ফসকে গভীর পানিতে তলিয়ে যেতে থাকে তৌফিক ও রিফাত। অন্য বন্ধুরা রিফাতকে উদ্ধার করলেও তৌফিককে তুলতে পারেনি। পরে ফায়ার সার্ভিস কর্মীরা তৌফিককে উদ্ধার করতে সক্ষম হয়। জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত মেডিকেল অফিসার তাকে মৃত ঘোষণা করেন। বগুড়ার বনানী এলাকার আবাসিক হোটেল থেকে স্ত্রী আশামণি ও সন্তান ১ বছরের ছেলে আবদুল্লাহ আল রাফির গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় স্বামী সেনা সদস্য আজিজুল হককে আটক করেছে পুলিশ। তিনি চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত। রোববার দুপুরে হোটেলের ৩০১ নম্বর ঘর থেকে মরদেহ উদ্ধার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার শারফাত ইসলাম গণমাধ্যমকে বলেন, স্ত্রী সন্তানকে গলা কেটে হত্যার পর আজিজুল প্রথমে হোটেলের কক্ষ ত্যাগ করেছিলেন। পরে ঘরে ফিরে নাটক সাজানোর চেষ্টা করলে হোটেল কর্তৃপক্ষের সন্দেহ হয়। এরপর খবর দিলে পুলিশ আজিজুলকে আটক করে। শনিবার সন্ধ্যায় আজিজুল তার স্ত্রী ও সন্তানকে নিয়ে হোটেলে আসেন। রাত্রি যাপনের জন্য তিনি একটি কক্ষ ভাড়া নেন। রাতের কোনো এক সময় এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে জীবন্ত ঘোড়া দিয়ে প্রচারণার অভিযোগে চেয়ারম্যান প্রার্থী নাসিমা মুকায় আলীর সমর্থককে 40,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। শনিবার রাতে সহকারী কমিশনার মোজাহারুল হক এ জরিমানা করেন। ম্যাজিস্ট্রেট বলেন, নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে প্রতীক হিসেবে জীবন্ত প্রাণী ঘোড়া ব্যবহার করার দায়ে অর্থদণ্ড আরোপ করা হয়েছে। এ সময় প্রার্থী ও সমর্থকদের নির্বাচনী আচরণ বিধিমালা যথাযথভাবে প্রতিপালনের জন্য নির্দেশনা প্রদান করা হয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30টায়, রাত 8:30টায় ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন নূর।